আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আরও একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওতে আমি মালদ্বীপ ভিসার সর্বশেষ আপডেটটি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। কেন মালদ্বীপের ভিসাগুলো হচ্ছে না, কারণ কি, যারা পাসপোর্ট জমা দিয়েছেন কবে নাগাদ ভিসাগুলো পাচ্ছেন, সেই সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, আপনারা আপনাদের প্রশ্নগুলো কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারেন। আমি আমার সাধ্য অনুযায়ী আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। মূল ভিডিওটি শুরু করার আগে যারা নতুন অডিয়েন্স রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যেটি বলছিলাম যে মালদ্বীপ ভিসার সমস্যা কি, আসলে কেন ভিসাগুলো উঠছে না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমি পূর্ববর্তী সময় আমার ভিডিওতে আমি আপনাদের সাথে বলেছিলাম যে মালদ্বীপে বাংলাদেশিদের জন্য এক লাখ শ্রমিক আনার একটা সুযোগ রয়েছে বা এক লাখ শ্রমিক মালদ্বীপে কিন্তু কাজ করতে পারবে এরকম একটা সুযোগ রয়েছে বাংলাদেশিদের জন্য, যেটি অলমোস্ট ফুল। তখন আমি আপনাদের সাথে এটা বলেছিলাম। এর পরবর্তীতে যখন মালদ্বীপে ভিসা খোলে এবং সাথে সাথে অনেক সংখ্যক লোক কিন্তু মালদ্বীপে চলে আসে, এর মধ্যে বৈধ অবৈধ, যার মধ্যে ম্যাক্সিমামই কিন্তু অবৈধ। তো যার ফলে বাংলাদেশের যে কোটা ছিল সেটি সম্পূর্ণ ফুল হয়ে যায়, যার কারণে বর্তমান মালদ্বীপ সরকার ভিসা ইস্যু করছে না। এই সমস্যাটি সমাধানের জন্য মালদ্বীপ সরকার একটি ডিসিশন নিয়েছে, যেটি আমি আপনাদের কয়েকদিন আগেই জানিয়েছিলাম যে মালদ্বীপে মালে শহর থেকে প্রচুর পরিমাণ অবৈধ এবং ফ্রি ভিসার লোক ধরা হচ্ছে, যাদের পাঠিয়ে দেওয়া হবে। সো এখন সেই লোকগুলোকে পাঠিয়ে দেওয়ার আসলে কার্যক্রম চলছে। সেই লোকগুলো পাঠিয়ে দেওয়া হলে এখানে বাংলাদেশি লোক কিছুটা কমবে এবং সেই জায়গাগুলোতে সেই জায়গাগুলো জায়গাগুলো পূরণ করার জন্য পুনরায় বাংলাদেশ থেকে লোক আনা হবে। এখন কথা হচ্ছে যারা এই ফ্রি ভিসা এবং অবৈধভাবে মালদ্বীপে চলে এসেছেন সেই লোকগুলি কিন্তু চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি আপনাদের সবসময় আসলে সতর্ক করতাম যে আপনারা আসলে এই ধরনের কার্যক্রমগুলো করবেন না, আসলে বৈধ উপায় আসার চেষ্টা করবেন, অবৈধ উপায় এসে বিপদে কখনোই পড়বেন না। যাই হোক, তারপরে অনেকে শুনেন নেই, অনেকে এসেছেন, আসার পরে বর্তমানে তাদের পরিস্থিতি খুবই খারাপ, তারা মালে আসলে অনেকেই আটক হচ্ছেন, অনেকেই দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। সেই প্রক্রিয়াটি সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু পুনরায় মালদ্বীপের বেশ কিছু ভিসা ইস্যু করা হবে। তো এখন অনেকেরই প্রশ্ন থাকবে, তাহলে কি কেউই এখন মালদ্বীপে ঢুকতে পারবেন না? তাদের প্রশ্ন উত্তরে আমি বলতে চাই যে আসলে মালদ্বীপে ঢুকতে পারবেন যারা মূলত ঈদের আগে বা ঈদের পরপরই কিছু পাসপোর্ট জমা দিয়েছেন, তার মধ্যে খুবই অল্প সংখ্যক কিছু লোক মালদ্বীপে প্রবেশ করতে পারবেন যাদের ভিসার কাজগুলো সম্পূর্ণ হয়েছে, যার ম্যাক্সিমামই কিন্তু পেন্ডিংয়ে রয়েছে এবং যেটি খুব শীঘ্রই হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেটি হতে হতে হয়তো বা আমরা যেটা ধারণা করছি কোরবানির ঈদের পরবর্তীতে হয়তো বা পুনরায় ভিসার কাজ শুরু হয়ে বেশ কিছু ভিসা আসলে উঠতে পারে। এখন মূল কথা হচ্ছে কোরবানি ঈদের আগে নতুন করে কোনো ভিসা ইস্যু হবে না বা নতুন কোনো ভিসা দেওয়া হবে না। যারা আগে ভিসাগুলো পেয়েছেন, অলরেডি কিছুদিন আগে যারা ভিসাগুলো পেয়েছেন বা পনেরো দিন বা এক মাসের ভিতরে যারা ভিসাগুলো পেয়েছেন, শুধু তাদের ভিসার কাজগুলি হবে এবং তারা আসতে পারবেন। এই ছাড়া অন্য কোনো নতুন পাসপোর্ট অথবা জমা নেবে কিন্তু এর কার্যক্রম এগোবে না। তো সেক্ষেত্রে ভিসা পেতে হলে আপনাদের অবশ্যই কোরবানি ঈদের পর পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করছি, আপনারা কোনোভাবেই কোনো ধরনের অবৈধ পন্থা, ইলিগ্যাল পন্থা অবলম্বন করবেন না। যদি করেন তাহলে আগে যারা এসেছে এখন যাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে তাদের মতোই কিন্তু আপনার অবস্থা হবে। তো সেক্ষেত্রে খুবই সতর্কতার সাথে প্রত্যেকটি স্টেপ আগাবেন।
কোনোভাবেই কোনো ধরনের অবৈধ পন্থা অনুসরণ করা যাবে না। আবার বলছি, তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আপনাদের যদি কোনো গাইডেন্স প্রয়োজন হয় অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।